আপনি যখন ইউটিউব চ্যানেলটি খুলেছেন তখন মনে মনে ভাবছেন, আরে 1000 সাবস্ক্রাইবার তো আমার বন্ধু বান্ধবকে দিয়ে করে দিব। যখন আপনি চ্যানেলটি খুললেন বন্ধুরা, এখন দেখছেন আপনি 1.5 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, 9 মাস হয়ে গেছে, এখন আপনি 300 সাবস্ক্রাইবারও পান নাই। আপনার আত্মীয় গোষ্ঠী ভাই বেড়াদার সবাই একবার আপনার ঘরের সমস্ত হুদ্দা আপনি ঢাইলা দিলেন, এরপরও আপনার চ্যানেলের মধ্যে 100 সাবস্ক্রাইবার আপনি কাউন্ট করতে পারেন নাই। আমার কথাগুলো কিন্তু বন্ধুরা 100%। আমি কিন্তু আমার চ্যানেলের মধ্যে মাত্র 3 থেকে 4 মাস কাজ করেছি এবং 3 থেকে 4 মাসের মধ্যে বন্ধুরা আমি মনে হয় না 20 দিন আমার চ্যানেলের মধ্যে আমি কাজ করেছি। কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেখুন বন্ধুরা, এখন 2000-এর উপরে সাবস্ক্রাইবার কাউন্ট করতে পেরেছি। এই যে আমার চ্যানেলটির নাম হচ্ছে YouTube Bangla Expand. এই YouTube Bangla Expand এই চ্যানেলটির মধ্যে বন্ধুরা দেখুন, মাত্র 4 মাসে আমি এই চ্যানেলটির মধ্যে কি করলাম যে 2000-এর উপরে সাবস্ক্রাইবার কাউন্ট করেছি এবং 3400 ঘন্টার উপরে ওয়াচ টাইম আমি এখানে কাউন্ট করতে পেরেছি। আপনাকে ইউটিউব সময় দিয়েছে 1 বছর, আর আমি এখন 2 থেকে 2.5 মাস কাজ করেছি বা 3 মাস কাজ করেছি। আমি যদি গড়তে হিসাব করতে যাই, সমস্ত প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কতদিন কাজ করেছি আমার চ্যানেলের মধ্যে। আমি মনে হয় না 15 দিন 20 দিন আমি আমার এই 4 মাসের মধ্যে আমি কাজ করেছি। আপনিও পারবেন বন্ধুরা। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কিন্তু হিমশিম খাবেন। কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনি বুঝতে পারবেন যে কতদিন লাগে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার পূরণ করতে। 1000 সাবস্ক্রাইবার লাগে এক বছরে, আর আমি 2 থেকে 2.5 মাসের মধ্যে 2000-এর উপরে সাবস্ক্রাইবার এখানে কাউন্ট করে ফেলেছি নতুন একটি চ্যানেল। বন্ধুরা, কিছু টিপস, ট্রিক্স, পলিসি আপনাকে ফলো করতে হবে। আপনি আমার সমস্ত ভিডিওগুলো আপনি দেখেন যে আপনি কিভাবে আমার চ্যানেলের মধ্যে যে এত সাবস্ক্রাইবার আমি কাউন্ট করতে পেরেছি। আশা করি এক বছরে আমার মিলিয়নের উপরে চলে যাবে। আপনি যখন 500 সাবস্ক্রাইবার কাউন্ট করবেন তো, মানে 100 সাবস্ক্রাইবার কাউন্ট করবেন তো 200 ব্যাপারে না, যখন 200 করবেন 500 ব্যাপারে না, যখন 500 সাবস্ক্রাইবার আপনি অর্জন করতে পারবেন 1000 সাবস্ক্রাইবার আপনার কাছে ব্যাপারে না। আর যখন আপনি 1000 সাবস্ক্রাইবার কাউন্ট করে ফেলেছেন, অর্জন করে ফেলেছেন, আমি মনে করি সপ্তাহের মধ্যে আপনি 2000 সাবস্ক্রাইবার আপনি পাবেন। আর আমি যেহেতু 2000 সাবস্ক্রাইবার পেয়েছি, আপনার কিন্তু এখানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আনাটা ব্যাপার না। আপনি আমাকে সাবস্ক্রাইব করেন নাই, কিন্তু ইউটিউব রোবট আমাকে মিলিয়ন মিলিয়ন দর্শকের কাছে অবশ্যই আমার ভিডিও পৌঁছাবে। তো এখন প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কতদিনে আমার চ্যানেলের মধ্যে এই সাবস্ক্রাইবারগুলো কাউন্ট করতে পেরেছি। আমার চ্যানেলের বয়সটি দেখুন। তো বন্ধুরা, প্রুফ দেখেন যে আমার চ্যানেলের মধ্যে আমার চ্যানেলে ইউটিউব চ্যানেলটির বয়স। আমি ডাইরেক্ট কী করবো, ইউটিউবের মধ্যে ঢুকে যাব। এখন আমি ডাইরেক্ট ইউটিউবের মধ্যে ঢুকে গেলাম।
ইউটিউবের মধ্যে ঢুকে যাওয়ার পরে আমার চ্যানেলের বয়সটি আমি আপনাদেরকে প্রুফ দেখিয়ে দেবো। দেখেন আমি ডাইরেক্টলি আমার চ্যানেল আইকনের মধ্যে ক্লিক করলাম। চ্যানেল আইকনের উপর ক্লিক করার পরে এখানে দেখুন বন্ধুরা আমার চ্যানেলের যে বয়সটি এখানে দেখুন আছে হ্যালো গাইস, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন আমার জয়েনিং এখানে আছে কি 22শে অক্টোবর 2023। তাহলে 22শে অক্টোবর, তাহলে এখানে 22 শেষ, তাহলে আমার কত হলো আপনার 22 শেষ হলে আমার এখানে 23, দেখেন আপনি 22শে অক্টোবর, সরি এখানে দেখুন ডাইরেক্ট 22শে অক্টোবর আছে। তো 22শে অক্টোবর হলে তাহলে অক্টোবর শেষ আপনার 2023, ঠিক আছে। তাহলে নভেম্বর ডিসেম্বর দু মাস, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, এখন ফেব্রুয়ারি চলে, ঠিক আছে। তো নভেম্বর ডিসেম্বর 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস, তাহলে ক মাস? 4 মাস। আমার এখানে কয় মাস? 4 মাস। এই 4 মাসের মধ্যে বন্ধুরা দেখুন আমি এখানে 1,51,809টা কি করছি আমি ভিউজ পাইছি। এখানে দেখুন 1,51,809 জন লোক আমার ভিডিও দেখেছে। আর আমার চ্যানেলের বয়স হচ্ছে 22শে অক্টোবর 2023, তাহলে নভেম্বর ডিসেম্বর, এখন চলে জানুয়ারি ফেব্রুয়ারি, তাহলে 4 মাস। এই 4 মাসের মধ্যে বন্ধুরা দেখুন আমি এই ভিউজগুলো 1,51,809 জন ভিউজ আমার চ্যানেলের মধ্যে হয়েছে। আর এখন বন্ধুরা দেখুন আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কত হয়েছে সেটা আপনি এখন ভালো করে ফলো করেন। তো বন্ধুরা দেখুন আমার YouTube Bangla Expand এই চ্যানেলটির মধ্যে দেখুন এখানে ডাইরেক্ট কত, এখানে দেখুন 2106 জন সাবস্ক্রাইবার আমি এখানে কাউন্ট করেছি মাত্র 4 মাসে, দেখছেন বন্ধুরা। আর এখানে বন্ধুরা দেখুন যে ওয়াচ টাইম এই 28 দিনে দেখুন আমি এখানে 1000 মানে 1800 ঘন্টা, 1800 ঘন্টা পুরনো চ্যানেলও বন্ধুরা 1800 ঘন্টা মানে 2-3 বছর হয়ে গেছে চ্যানেল, ওই চ্যানেলের মধ্যে 1800 ঘন্টা 28 দিনে হয় না, কিন্তু আমার নতুন চ্যানেলের মধ্যে দেখুন 1800 ঘন্টা ওয়াচ টাইম এখানে হয়ে গেছে। আর এখানে ভিউজ দেখেন 81,000, দেখেন এখানে ভিউজ হয়ে গেছে 81,200 জন ভিউজ আমার এখানে এই 28 দিনে হয়ে গেছে। পুরনো চ্যানেলে তো হয় না বন্ধুরা, পুরনো চ্যানেলে হয় না। দেখুন আমি নতুন আমার আরেকটি চ্যানেল আমি আপনাদের মানে পুরনো অনেক চ্যানেল একটা দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা আমার এই হচ্ছে পুরনো চ্যানেল, 10,392 জন সাবস্ক্রাইবার আছে আমার এই চ্যানেলটার মধ্যে। তো এখানে দেখুন আমি কত 23,000 কত 800 ভিউজ পাইছি মাত্র 28 দিন, 23,800 ভিউজ। দেখছেন তো অনেক পুরনো চ্যানেল, প্রায় 2 থেকে 3 বছর হয়ে গেছে চ্যানেলটার বয়স। দেখেন এখানে 23,000। আর এখানে বন্ধু দেখুন সাবস্ক্রাইবার পাইলাম কত, আপনি দেখুন 752টা, হ্যাঁ ওয়াচ টাইম পেলাম 752 ঘন্টা ওয়াচ টাইম। আর এখানে সাবস্ক্রাইবার পাইলাম 191 জন। তাহলে আপনারা দেখছেন। আর এখানে দেখুন নতুন চ্যানেলটার মধ্যে দেখুন কত 81,000। দেখেন এই নতুন চ্যানেলটার মধ্যে কিন্তু 81,000 ভিউজ, আর এখানে 1800 ঘন্টা ওয়াচ টাইম, আর ওইখানে পেলাম 752 ঘন্টা, 3 বছরের চ্যানেল, আর এটা মাত্র আমার 3 থেকে 4 মাসের চ্যানেল। তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন যে আপনি মানে কিভাবে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ বাড়াবেন, সাবস্ক্রাইবার বাড়াবেন, প্রুফ আমি দেখালাম।